সুন্দরবনের বিস্তৃত অঞ্চলে শসা চাষ এখন আর শুধু একটি মৌসুমী কৃষিকাজ নয়, এটি হয়ে উঠেছে কৃষকদের জন্য একটি লাভজনক এবং টেকসই আয়ের উৎস। জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্টে উঠে এসেছে কিভাবে স্থানীয় কৃষকরা ধান চাষের পাশাপাশি শসা চাষের প্রতি ঝুঁকেছেন এবং এর মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন। শসা চাষের নতুন দিগন্ত। শসা যা সাধারণত মাচায় ঝুলিয়ে চাষ করা হয়, তার চাহিদা সারা বছরই বাজারে থাকে। এই চাষের জন্য দোআঁশ মাটি অত্যন্ত উপযোগী, যেখানে রাসায়নিক অথবা জৈব সার ব্যবহার করে মালচিং পদ্ধতিতে বেড তৈরি করে বীজ রোপণ করা হয়। চারা বড় হওয়ার পর মাচায় উঠিয়ে দেওয়া হয়, যা ফলনের গুণমান ও পরিমাণ বাড়াতে সাহায্য করে। এই পদ্ধতিতে চাষের খরচ তুলনামূলক কম, কিন্তু আয় দ্বিগুণেরও বেশি হতে পারে। ফলে ধান চাষের পরিবর্তে অনেক কৃষক শসা চাষে মনোনিবেশ করেছে। শসা গাছের ফলন মূলত নির্ভর করে আবহাওয়ার উপর। চলতি বছরে সুন্দরবন এলাকায় প্রচণ্ড রোদের তাপের সঙ্গে মাঝে মাঝে বৃষ্টি হয়েছে, যা শসা চাষের জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি করেছে। মাচার শসা চাষে মূলত দুই মাস সময় লাগে এবং এই শসার দামও তুলনামূলক বেশি। স্থানীয় কৃষকরা জানিয়েছেন, শসা চাষে লাভজনকতা বেশি হওয়ায় তারা এই চাষে আগ্রহী হচ্ছেন। তবে মাচা থেকে শসা ঝুলে থাকা নিশ্চিত করতে হয় এবং গাছ থেকে কেউ যেন কাঁচা শসা তুলে না নেয় সেদিকে নজর রাখতে হয়। তাছাড়া কালবৈশাখীর ঝড় বৃষ্টিতেও শসা চাষে তেমন ক্ষতি হয় না, যা এই চাষের একটি বড় সুবিধা।
ফসল খুব ভালো হয়নি, জলের জন্যে ডিস্টার্ব হয়ে গেছে, আর জল জমে গাছ কিছু ডিস্টার্ব হয়ে গেছে। মোটামুটি এসব চাষ উঁচু জায়গায় করলে, মোটামুটি চাষের মতো চাষ করলে মাসে আশি নব্বই হাজার এক লাখ টাকা ইনকাম আছে। কিন্তু চাষের মতো চাষ না করলে কী করে হবে? আর বৃষ্টি তো হয়নি, আগে গরমে সব চাষগুলো বা গাছগুলো সব বেকার হয়ে গেছে। এখন বৃষ্টি হচ্ছে, এখন কি করা যায়? লাস্ট সিজন পর্যন্ত কী হয়, কীরকম বিক্রি হয়। উঁচু জায়গায় হলে এ মোটামুটি বৃষ্টির টাইমে বৃষ্টি চায়, বৃষ্টি না হলে গাছ বেকার হয়ে যাবে, মরে যাবে। এই এই রকমই চাষ। বৃষ্টি হয়নি বলে চাষটা এইরকমই ডেভেলপ হয়নি। ফলন খুব ভালো হয়, খরচ আছে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ আছে। মুনাফা কী করে বলবো, বিক্রি হলে ভালো টাকা বিক্রি হবে, দু লাখ টাকা বিক্রি হবে, না হলে চাষ না হলে হয়তো বেকার হয়ে যাবে, চাষটা লস হয়ে গেছে।
ধান চাষে এখন সেই রকম কোনো একটা ফেসিলিটি আমরা পাচ্ছি না। আমরা শশা চাষের একটু মন দিয়েছি। শশা চাষটা এখন মোটামুটি ডেভেলপ হচ্ছে, চাষটাও ভালো হয়, ফল এই মাটি হিসাবে শশাটাও ভালো হয়। সেই হিসাবে ধান চাষের চেয়ে আমরা এখন শশা চাষে মানে বেশি ফায়দা পাচ্ছি, সেই জন্যই শশা চাষগুলো করি।
সুন্দরবনের কৃষকরা শসা চাষের মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন এবং এই চাষ তাদের জীবনের নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই উদ্যোগ শুধু তাদের অর্থনৈতিক উন্নয়ন নয়, বরং এলাকার কৃষি ব্যবস্থার পরিবর্তনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, DN News Bangla.